নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্প তোমরা জানো যে খুশির আপডেট বা খুশির দিন কিন্তু চলে এসেছে এবং ডেটও কিন্তু ঘোষণা করে দিচ্ছে 8ই জানুয়ারি তোমার এই তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা কিন্তু পাচ্ছ। কদিন পর ঢুকবে তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা, জানিয়ে দিল বিকাশ ভবনে। একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং নোটিশও কিন্তু প্রকাশ করে দিয়েছে, যাতে ছাত্রছাত্রীরা তাদের আগ্রহটা কেটে যায় বা তাদের যেটা বিভ্রান্ত ছিল সেটা যাতে কেটে যায়। সেটা যেন যে কলকাতা রাজ্য সরকারের তরফ থেকে বা শিক্ষা দপ্তর থেকে দিয়েছে যে 2024 এবং সরি 2025 সালের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য ট্যাবের টাকাটা আগামী 8ই জানুয়ারি তোমরা সমস্ত ছাত্রছাত্রীরা একে একে সমস্ত টাকা কিন্তু জেলা ব্যক্তি কিন্তু ঢুকতে আরম্ভ করবে। কারোর হয়তো কারোর হয়তো কারোর 8 তারিখ এবং কারোর 9 তারিখ এবং 10 তারিখের মধ্যে কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা 10,000 টাকা কিন্তু ঢুকবে। জানো তরুণ স্বপ্ন প্রকল্প কবে দেবে? ছাত্রছাত্রী 10,000 টাকা প্রতি বছর ট্রেজার থেকে এই টাকা কিন্তু দেওয়া হয়, তোমরা সেটা কিন্তু জেনেছো বা জানতেও পারছো, ঠিক আছে? যে টাকাটা তোমরা কবে আর 29শে ডিসেম্বর সেই আপডেটটা কিন্তু এসেছে 2025-এ। আর বলার কিছু না, একে একে সমস্ত জেলা ব্যক্তি সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে টাকাটা কিন্তু ছেড়ে দেওয়া হবে। আগু পেছু করে সবাইকার জেলা ব্যক্তি টাকা কিন্তু দিবে, কেউ টাকা পাতে বাকি না। সবাইকার অরিজিনাল ভেরিফিকেশান করে পর, অরিজিনাল সমস্ত কিছু করার পর যাতে ছাত্রছাত্রীর টাকা, তার জন্য এত মাস লেট, এত দিন লেট। এবারে কেউ টাকা পাবে সমস্ত ছাত্রছাত্রীরা স্টুডেন্টদের অ্যাকাউন্টেই কিন্তু সেই ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দিয়ে 10,000 টাকা, সেই 10,000 টাকাটা কিন্তু দেওয়া কিন্তু হবে বন্ধুরা। তাই একদম টেনশন নেওয়ার একদম কিন্তু কারণ নেই, ঠিক আছে? তাই বন্ধুরাকে বলবো যে তোমরা অতি অবশ্যই তোমাদের আর চিন্তা নাই, এবার তোমরা কিন্তু স্মার্টফোনটা যে কেনার বাকি ছিল তোমরা কিন্তু কিনে নিতে পারো। চলো ঠিক আছে বন্ধু, দেখাচ্ছে নেক্সট কোনো আপডেট নিয়ে।